দুইটি নিউ মডেল আরটিআর, একটি ফোর ভি, একটি Hornet, F Z, Suzuki Fazer, Pulsar twenty five, Gixxer, new model Gixxer, চব্বিশের মডেল জিক্সার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আরিফুল, আপনাদের মাঝে আজকে বেশ কিছু বাইকের কালেকশন নিয়ে এসেছি। এর মধ্যে নতুন নিত্য কিছু বাইক আছে, যেমন ফোর ভি তেইশের মডেল এবং আরটিআর এর কিছু বাইক আছে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক বাইক রয়েছে। আপনারা ভিডিও শুরুতে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওতে কম দামি কিছু বাইক রয়েছে। অবশ্যই বাইকগুলো ক্রয় করতে ভিডিওর স্ক্রিনে নাম্বার নেওয়ার সাথে যোগাযোগ করবেন। চলুন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। এই যে স্ক্রিনের সামনে যে বাইকটা দেখতেছেন, এই বাইকটা কিন্তু দুই হাজার তেইশের এবিএস। এই বাইকটা দুই হাজার তেইশের মডেল, এবিএস ডাবল ডিস্ক। এই বাইকটা খুব কম সীমিত চলেছে, একদম জেনুইন চলে এবং জেনুইন কালার দেখতেছেন। এই বাইকটার দাম মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। পাশে আরেকটি অ্যাপাচি আরটিআর রয়েছে একশো ষাট সিসির, আপনারা দেখতেছেন এই যে ঘোড়া লোগো, নতুনত্ব, এটা ডুয়েল ডিস্কের, এটা ডাবল ডিস্কের। পিছনের টায়ারটি দেখেন, পিছনের টায়ারটি দেখলে বুঝতে পারবেন বাইকটি চলেইনি, খুব সীমিত চলেছে। বাইকটির সাথে টাকা জমা দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে যে কোনো জেলায় নিয়ে আপনাদের নামে নাম্বার করে নিতে পারবেন। আর এই বাইকটা যদি এখন দাম সম্বন্ধে আসি, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাবেন। পাশে আরেকটি আরটিআর রয়েছে, আপনারা দেখবেন এ বাইকটা কিন্তু সিঙ্গেল ডিস্কের বাইক। এ বাইকটা সিঙ্গেল ডিস্কের বাইক। পিছনের টায়ার দেখেন, পিছনের টায়ার খুব সুন্দর রয়েছে, চার পাঁচ বছর রান করাবেন কিছুই হবে না। আর বাইকটার সাথে কিন্তু বগুড়া ডিজিটাল নাম্বার রয়েছে। আর এই বাইকটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, আপনারা দেখতেছেন বাইকটা কিন্তু গুড লুকে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই বাইকটার দাম কিন্তু মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাশে কিন্তু আমাদের আরেকটি হাঙ্ক রয়েছে, হাঙ্ক আপনারা দেখবেন ডুয়েল বাইক হাঙ্ক। এইদিকে মনোটন রয়েছে রেড কালার, এদিকে ব্লু কালার আরেকটা রয়েছে, আর এদিকে আরেকটি ব্ল্যাক কালারের মনোটন রয়েছে। এই বাইকগুলো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইটি এনএস বাইক রয়েছে, দুইটি এনএস দেখেন, এবিএস, একদম এবিএস নিউ মডেল এনএস রয়েছে দুইটি, এবং ডুয়েল ডিস্কের, ডুয়েল ডিস্কের এবিএসটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। পিছনের টায়ারটি দেখেন একদম নতুন নিত্য আছে। আর এদিক থেকে ফেজার বাইক আছে, ফেজার দেখুন ভার্সন টু ফেজার বাইক আছে।
এই বাইকটাও কিন্তু খুব কম সীমিত চালানো। আর এদিক থেকে সুজুকি এসএফ আছে আর এফজেড আছে। এই বাইকগুলো আপনারা যদি দাম সম্বন্ধে জানতে চান ও গাড়ির যদি সাউন্ড কোয়ালিটি জানতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনশট দেবেন, পরবর্তীতে আপনাদেরকে আমরা ভিডিও করে আপনাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠানো হবে। এদিক থেকে তেইশ চব্বিশ বাইশের মডেলের কিছু পালসার রয়েছে। এদিকে আমাদের আরও কিছু কালেকশন রয়েছে কম দামি পালসার। যারা কম দামি পালসার খুঁজতেছেন তাদের জন্য কিছু কম দামি কিছু পালসার রয়েছে দেখেন। এদিকে আরও অনেক বাইক রয়েছে, আপনারা দেখেন পঞ্চাশ হাজার ষাট হাজারের ভিতরে বাইক পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজারের ভিতরে পেয়ে যাবেন। যেমন হিরো, টিভিএস, এদিক থেকে সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড কিন্তু দুইটি বাইক রয়েছে। ওই দিক থেকে প্লাটিনা, প্লাটিনা কিন্তু দুইটি রয়েছে। ওই দিক থেকে হিরো আরেকটি বাইক দেখা যাচ্ছে। এই বাইকগুলো কিন্তু খুব কম টাকা আপনারা পেয়ে যাবেন, সত্তর থেকে ষাটের ভিতর এই বাইকগুলো রয়েছে। এই বাইকগুলো বয়সও খুব কম। আর এই বাইকগুলো যদি আপনারা ক্রয় করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওইখান থেকে নাম্বার নেবেন, অথবা এখানে যে কোনো বাইক যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওর স্ক্রিন থেকে স্ক্রিনশট দেবেন, আপনাদেরকে ভালোভাবে আপনাদেরকে ভিডিও করে আপনাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠানো হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। আজকের মতো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।